এই গরমে জানলা বাইরে যেতেছি, তাও তো একটু গাছতলায় বইছি। এই গাছতলা যদি বেঞ্চটা না থাকতো তাহলে তো আরো একদম শেষ হয়ে যেতাম। এই গরম আর সহ্য হইতেছে না গো, গরমের জীবনটা ফেরা ফেরে হয়ে গেল। বাতাস দেও, একটু বাতাস দেও, মনটা জুড়ে।
বউ বউ তুমি এনে বসে রেখেছো,
আপনি এখানে?
এই যে এনে তোমার বসা দেখে আমি একটু গাছতলায় এনে যেতে এসি, গরমে বাঁচি না, আর তোমার এসে দেখি এনে বসে রয়েছে উলা ভালো হয়, এই জন্য আমি পিছনে তোমার হাত দিই।
আমি কাজ করতে গেছিলাম তো মাঠে, এমন গরম লাগছে তাই নাই সেটা জিরেবে লাগছিলাম, মানে গরমে সহ্য করা পারতেছি না, এই জন্য কাপড় টাপড় একটু আঙ্গাই টাঙ্গাই দিয়ে একটু জিরাইতেছি। মানে আপনি আমার চাচা শ্বশুর মানুষ, পিছন দিয়ে যে শিহারণটা দিছেন আমার শরীরটা শিরশির করে উঠছে, মনে হইতেছে যে আমার জামাই মনে হয় এসে ধরলো আমারই।
ওই তো জামাই আর আমার কথা আমি একই ভাবো, কোনো সমস্যা নেই।
কি কন এগুলা? আপনি লাগেন চাচা শ্বশুর, আর কোনে জামাই আর কোনে আপনি।
আর জামাই তো করতে পারে, কিন্তু চাচা শ্বশুর করতে পারে না, চাচা শ্বশুর না করে থাকে।
হ্যাঁ
চাচা শ্বশুর কি না করে থাকে?
না, তাই আমার লগিয়ে নাকি আপনি চাচার লগিয়ে করেন?
চাচির লোকে তো করি, কিন্তু তোমার বাপ লক্ষণ দেখে আমার মনটা কিরাম কিরাম করতেছে।
আমার আবার ভাব লক্ষণ কিরকম? আপনি বারে বারে কি এদিকে ফুসি পেরে দেখেন,
পুষি বাড়ি দেখতেছি তুমি তো হ্যাঁ আগলা ফাগলা হয়ে বসে রয়েছো।
ও আবার ফিরে এসছি, মানে গরম তো সহ্য করা যায় না, একলাই পড়ে যায়।
হ্যাঁ ও ওই তো পড়ে যায়, আমার সইও পড়ে যায়, আমার সই যে তো ধরে তোমার ওই যে ওই যে কিরাম কিরাম দেখা যায়।
ও তাই নাকি?
হ্যাঁ
বুঝছি। কি বারে বারে ফুসি পারতেছেন? আচ্ছা কিছু কইবেন আপনি?
হ্যাঁ করছিলাম, কিন্তু গরমে তো এখানে বসে রয়েছে, গামে টামে তো সব নিচে বদ্ধ তো গামে ঘেমে গেছে, তাই না?
কন কি করবেন কন? হুম, হ হ,
হ্যাঁ, এই গামের ভিতর যদি নিচে বড় গামে গেছে, উনি যদি এনে একটু কিছু ধরা হয় তাহলে সুত করে ঢুকে যায়। হ্যাঁ, তুমি যদি একটু দিতা তাহলে আমি একটু ঢুকে দিতাম।
আমি দিমু। আপনি কি ঢোকাই মানে ও বাইসতে যে কাম করে আপনি সেই কাম করতে চাইতেছেন?
এইবার তো বুঝছো তুমি।
বুঝছি, ঠিক আছে। তা এইগুলা করা ঠিক হইব না এখন।
আরে কেউ দেখছে না, কেউ আশেপাশে কেউ নাই, গরমে তোমার শরীরটাও ঘামে গেছে, আমার শরীরটাও ঘামে গেছে।
হুম হুম,
এখন যে মজাটা হবে দুইজনে, যে কি মজাটা করবো, আহা।
তাই নাকি?
হ্যাঁ
হ, আসলে বুইড়া কি বুঝছেন, আপনার হাতে না সেই জাদু আছে।
আহা, হ্যাঁ,
হুম,
দেরি করে লাভ কি, শুরু করে দিই।
শুরু করবেন?
হ্যাঁ না মানুষজন নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানুষজন নাই।
আগে দেখি নিচের মধ্যে মানুষ টানুষ আছে নাকি। হুম, তাহলে আসেন আসেন আসেন।